মিলাদুন্নবী শব্দের অর্থ নবীজির শুভ জন্মদিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বিখ্যাত বনি হাশিম গোত্রে সোমবার দিন জন্মগ্রহণ করেন। গ্রেগীয় ক্যালেন্ডার অনুসারে দিনটি পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশ বা বাইশ এপ্রিল ছিল বলে জানা যায়, যা আরবি ক্যালেন্ডারের রবিউল আউয়াল মাসের নয় তারিখ বা বারো তারিখ। এ বিষয়ে বিস্তর মতভেদ রয়েছে। বিশিষ্ট সিরাত গবেষক সোলাইমান মনসুরপুরী নয় রবিউল আউয়ালে নবীজির জন্ম হয়েছে বলে মত দিয়েছেন। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উদযাপন উপলক্ষে প্রতি বছর চট্টগ্রামে জশ্নে জুলুসের আয়োজন করে আঞ্জুমানের রহমানিয়া আহমাদিয়া সুন্নিয়া ট্রাস্ট। আজ সোমবার সকাল আটটায় নগরীর ষোলো শহর জামেয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে জুলুস বের হবে। বাউন্ন বারের মতো এ জুলুসের আয়োজন করা হয়েছে। নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জামিয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা মাঠে গিয়ে জুলুস মিলিত হবে। সেখানে জোহরের নামাজের পর আখেরি মোনাজাতের মাধ্যমে জুলুসের সমাপ্তি ঘটবে। বাংলাদেশের চট্টগ্রামে নবীজির জন্মদিন উৎসব পালন করা হলেও এ বিষয়ে ইসলামী চিন্তাবিদদের মধ্যে রয়েছে মতভেদ। তারা বলছেন, জন্মদিন পালনের গুরুত্ব যদি ইসলামে থাকত তাহলে সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহু, তাবেই, তাবে তাবেঈদের থেকে এটি পালনের প্রমাণ মিলত। তারা নবীজির জন্মদিন পালন করেছেন এমন কোনো হাদিস নেই। বাইবেলের বুক অব জেনেসিসে এসেছে, তৃতীয় দিনটা ছিল ফেরাউনের জন্মদিন। ফেরাউন তার সব দাসদের জন্য ভোজের আয়োজন করলেন। সে সময় ফেরাউন রুটিওয়ালা ও খাদ্যদ্রব্য পরিবেশককে কারাগার থেকে মুক্তি দিলেন। সহিহ বুখারীর দু হাজার ছয়শো উনসত্তর নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তী জাতির অনুসরণ করবে বিঘত বিঘত ও হাত হাতের সমপরিমাণ। এমনকি তারা যদি সাপের গর্তে প্রবেশ করে তাহলে তোমরাও পেছনে পেছনে যাবে। সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি ও নাসারাদের অনুকরণ করার কথা বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে আর কার? সাহিহুল জামে এর ছয় হাজার পঁচিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে জাতির নমুনা অবলম্বন করবে সে ব্যক্তি সেই জাতিরই দলভুক্ত। সূরা আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তার অনুসরণ করো, তাকে বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। যারা ঈদে মিলাদুন্নবী পালন করছেন তারা আবু লাহাবের দাসী সোয়াইবাকে আজাদ করে দেওয়ার ঘটনা দ্বারা দলিল পেশ করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাবকে তার দাসী সোয়াইবা যখন নবীজির জন্মের সুসংবাদ জানালেন, তৎক্ষণাৎ সে খুশিতে আত্মহারা হয়ে তার দাসীকে আজাদ করে দিলেন। তবে নবীজির জন্মের পর আবু লাহাবের দাসী মুক্তির বিষয়টি কোনো সহিহ হাদিসে বর্ণিত হয়নি।